আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যা আশঙ্কা করা হচ্ছিল ঠিক সেই সংবাদটি আমাদেরকে শুনতে হলো, জানতে হলো। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি অবশেষে মৃত্যুবরণ করেছেন। গুলিবিদ্ধ হওয়ার পর খুবই সংকটাপন্ন অবস্থায় তাকে নিয়ে যাওয়া হয় উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে, কিন্তু সিঙ্গাপুরেও তার যথাযথ চিকিৎসার ব্যবস্থা ছিল না। তার যে শারীরিক অবস্থা ছিল তার জন্য তাকে সেখান থেকে লন্ডনে নিয়ে যাওয়ারও কথাবার্তা চলছিল, কিন্তু তার আগেই সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার রাত পৌনে দশটার দিকে তিনি মারা যান। অবশ্যই অবশ্যই আমরা আমাদের পক্ষ থেকে শোক জানাচ্ছি এবং অবশ্যই তার হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। ওসমান হাদি সম্পর্কে প্রধান উপদেষ্টার প্রেস উইং বুধবারই একটি বিজ্ঞপ্তি দেয় এবং সেখানে জানানো হয় যে গুলিবিদ্ধ ওসমান হাদির শারীরিক অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। একই সঙ্গে খোদ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস হাদিকে কেন্দ্র করে যে কোনো অনাকাঙ্ক্ষিত খবর যদি আসে সেক্ষেত্রে দেশবাসীর সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের এই সংবাদ এবং প্রধান উপদেষ্টার এই আহ্বানের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে তার জীবন নিয়ে এক ধরনের শঙ্কা বাড়তে থাকে এবং নানান ধরনের গুঞ্জনও আমরা শুনতে পেয়েছি, চারদিক থেকে দেখতে পেয়েছি। কিন্তু প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে যে প্রতিহিংসা রাজনীতি চলছে তার অবসান কবে হবে? প্রিয় হোক কিংবা অপ্রিয় হোক, বাস্তবতা হচ্ছে প্রতিহিংসার এই রাজনীতি খুব সহজেই শেষ হচ্ছে না, এটুকু আমরা চোখ বন্ধ করে বলে দিতে পারি। আমরা হাদির গুলিবিদ্ধ হওয়ার ঘটনার পরপরই দেখলাম এক ধরনের নোংরা রাজনীতি শুরু হয়ে গেল। বাংলাদেশে এই মুহূর্তে যারা রাজনীতির মঞ্চে রয়েছে সেই দলগুলোর অন্যতম প্রধান দুই দল জামায়াতে ইসলামী এবং বিএনপি একে অপরকে দোষারোপ করার চেষ্টা করলো। হাদি গুলিবিদ্ধ হওয়ার পর যখন মির্জা আব্বাস তাকে দেখতে ছুটে গেলেন হসপিটালে, তখন তাকে এক ধরনের অপমান করা হলো। ইনকিলাব মঞ্চ বা জামাত শিবিরের পক্ষ থেকে এক ধরনের গুঞ্জন তৈরি করা হলো যে এই মৃত্যুর জন্য মির্জা আব্বাস দায়ী। শিবিরের নেতা ডাকসুর ভিপি সাদিক কায়েম তিনি তো রীতিমতো স্ট্যাটাস দিয়ে দিলেন মির্জা আব্বাসকে কেন্দ্র করে।
যে এই শহর থেকে গ্যাংস্টার উৎখাত করা হবে, হাদির হত্যার বদলা নেওয়া হবে। আরও নানান ধরনের স্ট্যাটাস সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখলাম, বক্তব্য বিবৃতি পেলাম। এবং এই বিষয়টি নিশ্চয়ই বিএনপির জন্য বিব্রতকর, যেহেতু মির্জা আব্বাস সাহেব ঢাকা আট আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন বিএনপির হয়ে, সেই আসন থেকে সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ছিলেন ওসমান হাদি। একটা পর্যায়ে আমরা দেখলাম যে বিএনপির পক্ষ থেকেও পাল্টা আঘাত আসা শুরু করলো, পাল্টা বক্তব্য আসা শুরু করলো জামাত শিবিরের উপরে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে হাদির একটা সন্তান রয়েছে, তার বয়স দশ মাস। শরীফ ওসমান হাদি তার মৃত্যুর কয়েকদিন আগে তার ফেসবুক আইডি থেকে একটি পোস্ট দিয়েছিলেন। সেই পোস্টটি এর মধ্যে নানানভাবে ছড়িয়ে পড়েছে। হাদির মৃত্যুর পর এটি আরও বেশি ভাইরাল হয়েছে। আমি শুধু সঙ্গত কারণে সেই পোস্টটির অংশে বিশেষ একটু উল্লেখ করতে চাই। আপনারা হয়তো অনেকেই দেখেছেন সেই পোস্টটি। সেখানে হাদি লিখছিলেন যে মৃত্যুর ফয়সালা জমিনে নয়, আসমানে ন আসমানে হয়। আমি চলে গেলে আমার সন্তান লড়বে, তার সন্তান লড়বে। যুগ হতে যুগান্তরে আজাদের সন্তানরা স্বাধীনতার পতাকা সমুন্নত রাখবেই। মৃত্যুর ভয় দেখিয়ে লাভ নেই, আমরা তো শাহাদাতের জন্য মায়ের উদর হতে পৃথিবীতে পা রেখেছি। এই কথার পরে আর কোনো কথা থাকে না। হাদির রাজনৈতিক আদর্শের সাথে হাদির রাজনৈতিক যেই স্টাইল বা তার যে বক্তব্য, তার সাথে অনেকের দ্বিমত থাকতেই পারে, থাকতেই পারে, অস্বাভাবিক কিছু নয়। সবাই একমত হলে তো আর রাজনীতি থাকতো না, এত দ্বন্দ্ব প্রতিযোগিতা এগুলো থাকতো না। দ্বন্দ্ব থাকবে, প্রতিযোগিতা থাকবে, সব কিছু থাকবে, কিন্তু প্রতিহিংসার রাজনীতি আমরা চাই না। ওসমান হাদি যখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, তিনি বাঁচবেন কি মৃত্যুকে আলিঙ্গন করে নেবেন, এমন প্রশ্ন যেমন যখন চারিদিকে, ঠিক সেই মুহূর্তে হাদিকে কেন্দ্র করে সাবেক উপদেষ্টা মাহফুজ আলম একটি বক্তব্য দিলেন যে আর একটা লাশ ফেললে পাল্টা লাশ দেয়া হবে। হাদি গুলিবিদ্ধ হওয়ার ঘটনাকে কেন্দ্র করে সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রধান নির্বাচন কমিশনার বলেছিলেন, এটা কোনো বিষয় না, এরকম দু একটা খুন খারাপি নির্বাচন এলে হতেই পারে। তিনি কিছু উদাহরণও টেনে নিয়ে এসেছিলেন। আমরা তীব্র প্রতিবাদ জানাই একই সঙ্গে প্রধান নির্বাচনের প্রধান নির্বাচন কমিশনারের এই বক্তব্যে। আমি এর আগেও এই সম্বন্ধে কথা বলেছি। আর একটা লাশও, আর একটা গুলির ঘটনাও আমরা দেখতে চাই না, জানতে চাই না।
হাদির আত্মা শান্তি পাক, বাংলাদেশের রাজনীতি থেকে সব ধরনের প্রতিহিংসার নির্মূল হোক, হাদির হত্যাকারীদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। এবং একই সঙ্গে বলতে চাই, হাদিকে নিয়ে কোনো রাজনীতি যেন না হয় এবং যে বক্তব্য, নানান ধরনের বক্তব্য আমাদের কানে আসছে, আমরা হাদির মৃত্যুতে মৃত্যুতে যেমন শোকাহত, আবার একই সঙ্গে আতঙ্কিত। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ।